পরমাণু অস্ত্র তৈরি থেকে আর বেশি দূরে নয় ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি যেদিন হুকুম দেবেন সেদিনই ইরান বানিয়ে ফেলবে ভয়ঙ্কর পরমাণু বোমা। তেহরানে আলোচনার আগে এমন সতর্কবার্তা দিয়েছেন জাতিসংঘের পরমাণু সংস্থার প্রধান রাফাইল গ্রসি। যে কোনো দিন দেশে পরমাণু বোমা তৈরির ঘোষণা দিবে বলেও জানান তিনি। জাতিসংঘের এমন বার্তার পর ইরানের সাথে আলোচনা বন্ধ করে শিগগিরই দেশটির পরমাণু স্থাপনায় হামলা চালাতে ট্রাম্পের প্রতি আহ্বান জানাচ্ছে ইসরায়েল। আর পরমাণু কর্মসূচি ধ্বংসে যে কোনো প্রস্তাবকে রেড লাইন বলে সতর্ক করেছেন আয়াতুল্লাহ আলী খামেনির প্রশাসন। তাই পরমাণু ইস্যুতে নতুন উত্তেজনা আর সমীকরণের মুখোমুখি ইরান ও যুক্তরাষ্ট্র। পরমাণু ইস্যু নিয়ে তেহরানে গেছেন জাতিসংঘের আণবিক শক্তি কমিশনের প্রধান। যাবার আগে দিয়ে গেছেন বিস্ফোরক এক বার্তা। জানান, পরমাণু অস্ত্র তৈরির সব সরঞ্জাম এখন ইরানের হাতে আছে। যেসব কিছু একসাথে জুড়ে দিয়ে যে কোনো দিন পরমাণু বোমা তৈরির ঘোষণা দিবে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি।